কিছুদিন আগে ঢাকার মিরপুরে সোহাগ নামের একটি টকবগে যুবককে মাত্র চাঁদার জন্য প্রকাশ্যে বিএনপির যুবদলের সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। এমন এক ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটিয়েছে। আমরা আইয়ামে জাহিলিয়াত দেখি নাই, আইয়ামে জাহিলিয়াতের 1500 বছর পরে পৃথিবীতে এসেও তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এমন কুলাঙ্গারদেরকে প্রকাশ্যে বিচার করতে হবে, না হয় এই হত্যাযজ্ঞ চাঁদাবাজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
চাঁদা তোলে পল্টনে, টাকা যায় লন্ডনে। এটা আমাদের কোনো কথা না, জনগণের কথা। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন, গত 9 জুলাই ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে আমার শ্রমিক ভাই সোহাগ, তাকে বাংলাদেশের বড় একটি সংগঠন, সন্ত্রাসী সংগঠনের যুব নেতাগণ, সেই আইয়ামে জাহিলিয়াতের কায়দায় আমার সোহাগ ভাইকে তারা পাথর মেরে মেরে সোহাগ ভাইকে তারা হত্যা করেছে। 2024-এর 5ই আগস্টের আগে বাংলাদেশে চাঁদাবাজি করতো আওয়ামী লীগ, বাংলাদেশে টেন্ডারবাজি করেছে আওয়ামী লীগ, ভোট ডাকাতি করেছে আওয়ামী লীগ, যত অপকর্ম আছে 5ই আগস্টের আগে সমস্ত কিছু করেছে আওয়ামী লীগ। এর জন্য বাংলার তাওহীদি জনতা, ছাত্র সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের তাওহীদি জনতা সকলে মিলে স্বৈরাচার শেখ হাসিনাকে 5ই আগস্টে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। 5 তারিখের পর লক্ষ্য করেছি, সারা বাংলাদেশে টেন্ডারবাজি, হল দখল সহ ঘাট দখল সমস্ত অপকর্মের মধ্যে এই বাংলাদেশের এই বড় সংগঠন যে আছে, সন্ত্রাসী সংগঠন, তারা জড়িয়ে আছে। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, অতীতের দিকে আপনারা লক্ষ্য করুন, স্বৈরাচার শেখ হাসিনা থাকতে পারে নাই। আপনারা যদি বেশি মারামারি করেন, বাংলাদেশের তাওহীদি জনতা আপনাদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
পরিচিত এই বাংলাদেশ 53 বছর চুষে চুষে শাসকরা খেয়েছে, কিন্তু তার স্বাদ ভোগ করতে পারে না জনগণ। 15টি বছর আওয়ামী লীগের দুঃশাসনে সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সক্রিয় ভূমিকার মাধ্যমে এই দেশকে, এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে। একমাত্র এই দেশে শান্তি এবং সাম্য প্রতিষ্ঠার জন্য আজকে আমরা 5ই আগস্টে আবার লক্ষ্য করেছি, এই দেশের বড় একটি দল, যেই দল নাকি শেখ হাসিনার সময় গর্তে পড়ে থাকতো, আজকে তারা বাঘের মতো হুঙ্কার দেয়, গর্জন দেয়, তারা বুঝতে পারে নাই শেখ হাসিনা যেই পথে গিয়েছে, চাঁদাবাজ সেই পথে যাবে।
আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত 24-এর স্বাধীনতাকে ভুলুণ্ঠিত হতে দিব না। প্রয়োজনে এবং ছাত্র জনতা, যুব জনতা, জনগণকে নিয়ে এমন এক আন্দোলন গড়ে তোলা হবে, যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার যেই পথে গেছে, চাঁদাবাজ সেই পথে যাবে।
ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী কর্মসূচি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া। স্বৈরাচারী খুনি হাসিনা এবং খুনি হাসিনার দলকে শত শত মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে বিতাড়িত করা হয়েছে নব্য খুনিদেরকে ক্ষমতায় বসানোর জন্য নয়। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে বাংলাদেশের সকল ইসলামী দল এবং পিআর পদ্ধতিতে বিশ্বাসী অন্যান্য গতানুগতিক কিছু দলকে নিয়ে আগামী নির্বাচনে সমঝোতা করার জন্য, ঐক্য করার জন্য আজকের এই কর্মসূচি থেকে আমি ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মানুষের কাছে একটা মেসেজ দিতে চাই। আগামী নির্বাচনে কোন ইসলামী দলের কারণে যদি আগামী নির্বাচনে সমঝোতা কিংবা ঐক্য বিনষ্ট হয় এবং বিএনপির টিকিট নিয়ে কোন আসন থেকে কোন আলেম যদি প্রার্থী হয় আর ব্রাহ্মণবাড়িয়ার ব্যক্তি বিশেষ কোন আলেম কিংবা শীর্ষ আলেম থেকে সমর্থন নেওয়ার চেষ্টা করা হয়, ইসলামপন্থীরা সেই সমর্থনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিবে, ঠিক কিনা? আগামী নির্বাচনে ইসলামপন্থীদের একটি বাক্স হবে। আমরা পুরো ব্রাহ্মণবাড়িয়াবাসীকে এই বিষয়ে জানিয়ে দিতে চাই। 3 নম্বর কথা হচ্ছে, আজকে যারা এখানে আসছেন সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ। যারা এখানে আসছেন বিভিন্ন দায়িত্বশীল এজেন্সি এবং সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে মোবারকবাদ। আগামী 1 আগস্ট ব্রাহ্মণবাড়িয়াতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল গণজমায়েত হবে এবং বর্ণাঢ্য র্যালি হবে। সবাইকে দাওয়াত করছি। আরেকটি দুঃখ।